জুলাই অভ্যুত্থানের সময় রাজধানীর আশুলিয়ায় ৬ জনের মরদেহ পোড়ানোর মামলার বিচার শুরু হয়েছে। এই মামলার আসামি সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এ বৃহস্পতিবার বিচার শুরু করে পলাতক ৮ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। ৭ আগস্ট এই মামলার আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন করে প্রসিকিউশন। মামলায় মোট আসামি ১৬ জন, তাদের মধ্যে ৮ আসামি গ্রেপ্তার আছেন। তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামির খালাসের বিরুদ্ধে আপিলের রায়ের তারিখ ঘোষণা হতে পারে আজই। দর্শক, এ বিষয়ে আমরা আরো জানবো। আরো জানাতে ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মিজান আহমেদ। মিজান, আজ তো ট্রাইব্যুনালে অনেকগুলো ঘটনা রয়েছে, তো সবকিছু মিলিয়ে পরিস্থিতি আপনি এখন কেমন দেখছেন আমাদেরকে জানাবেন।
তাসনুভা, যেমনটি আপনি ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার তথ্য দিয়ে শুরু করেছিলেন, আমি আগে তার কিছু উল্লেখযোগ্য অগ্রগতির তথ্য আপনার মাধ্যমে দর্শককে জানিয়ে তারপর ট্রাইব্যুনাল ঘটনায় আসতে চাই। আজকে কিন্তু প্রধান বিচারপতি কিন্তু প্রাতরাশ বিরতির আগে কিন্তু আসামি পক্ষের যে আইনজীবী শিশির মনিরকে বলেছেন আপনি আর মাত্র ১ ঘন্টা সময় পাবেন, এবং ১১টা ৪৫ মিনিটে কিন্তু আবার সেই শুনানিটি শুরু হয়েছে। অর্থাৎ ১১টা ৪৫ মিনিট থেকে ১ ঘন্টা পর্যন্ত শিশির মনির তার আইনি যুক্তিতর্ক উপস্থাপন করবেন এবং এর পরবর্তী আধা ঘন্টা কিন্তু রাষ্ট্রপক্ষ তাদের কথা বলার সময়টি পাবেন যুক্তি খণ্ডনের। আর ফিরে আসি ট্রাইব্যুনালের বিষয়তে। আজকে ট্রাইব্যুনাল সবচেয়ে আলোচিত বিষয়ের মধ্যে রয়েছে ২০১২ সালের ৫ই নভেম্বর ট্রাইব্যুনালের গেট থেকে যে গুম হওয়া দেলোয়ার হোসেন সাঈদী মামলার যে রাষ্ট্রপক্ষের সাক্ষী ছিল, পরবর্তীতে আসামি পক্ষের সাক্ষী হয়ে ট্রাইব্যুনাল সাক্ষী দিতে আসা সুখরঞ্জন বালী, তিনি কিন্তু আজকে ট্রাইব্যুনালে এসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওই সময়ের সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা এবং ওই সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতি নিজামুল হক নাসিম, ওই সময়ের সাবেক আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম সহ ৩২ জনকে আসামি করে গুমের অভিযোগ দায়ের করেছেন এবং সেক্ষেত্রে তিনি গণমাধ্যমে কথাও বলেছেন। এরপরে আরেকটি বিষয় নিয়ে আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর ঘটনার যে মামলা, সেই আলোচিত মামলায় কিন্তু অভিযোগ গঠনের আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবং এই মামলাটিতে উল্লেখযোগ্য একটি বিষয় হয়েছে, সেটি হচ্ছে যে এই মামলার একজন আসামি সাব ইন্সপেক্টর, তিনি কিন্তু এই মামলায় রাজসাক্ষী হওয়ার আবেদন করেছেন এবং ট্রাইব্যুনাল হয়তো সেটি গ্রহণ করবেন, তবে সেই গ্রহণের আদেশটি এখনও আসেনি। আরেকটি বিষয় আপনার মাধ্যমে দর্শককে জানা চাই, সেটি হচ্ছে যে চাংখারপুলের যে মামলা, সেই চাংখারপুলের মামলায় কিন্তু শুনানি সাক্ষ্য গ্রহণ রাষ্ট্রপক্ষ থেকে সাক্ষীরা সাক্ষ্য দিচ্ছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। এই ছিল আসলে বিচারাঙ্গনের আজকের সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে আপনার কাছে, সামনে কোনো অগ্রগতি থাকলে আপনার মাধ্যমে আবার তা জানিয়ে দেবো। তাসনুভা।
ধন্যবাদ জানাচ্ছি মিজান আপনাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিভিন্ন সংগঠনের এবং স্বতন্ত্র প্যানেলের প্রার্থীরা। প্যানেলগুলোর প্রার্থী চূড়ান্ত হয়ে যাওয়ার এখন ক্যাম্পাসে নির্বাচনী আমেজ তৈরি হয়েছে। তবে ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা এখনও শুরু হয়নি। ২৬শে আগস্ট বিকেল ৪টায় চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে ২৫শে আগস্টের মধ্যে। ভোটের দিন ৯ সেপ্টেম্বর এর ২৪ ঘন্টা আগ পর্যন্ত প্রচার করা যাবে।
ডাকসুর কেন্দ্রীয় সংসদের ২৮ পদে মোট ৫০৯টি মনোনয়নপত্র জমা পড়েছে। যদিও বিভিন্ন পদের জন্য শিক্ষার্থীরা ৮৫৮টি মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। সেই হিসেবে ১৪৯টি মনোনয়নপত্র জমা পড়েনি। ফরহাদ, ডাকসু নির্বাচনকে ঘিরে ভোটের জোর হাওয়া বইছে ক্যাম্পাসে, কি বলছেন সাধারণ ছাত্রছাত্রীরা?
গতকালকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় ছিল। এরপর থেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে একটা নির্বাচনী আমেজ বইছে। আমরা শিক্ষার্থী সহ এখানে অনেকের সাথে কথা বলেছি, তারা বলছেন যে একটা ভালো যে প্যানেল যারা রয়েছেন বা স্বতন্ত্র থেকেও যারা রয়েছেন তাদেরকেই আসলে তারা সিলেক্ট করতে চান। এবং আমরা দেখেছি।
কোনো গেস্ট রুম বা যে শিক্ষার্থীদের যে নির্যাতন, সেই বিষয়গুলো কিন্তু তারা দেখতে চান না। তারা বলছেন যে প্রার্থী যেখান থেকেই হোক, স্বতন্ত্র থেকে হোক বা দলীয় প্যানেল থেকে হোক, যারা যোগ্য এবং যারা শিক্ষার্থীদের বান্ধব এবং যারা শিক্ষার্থীদের জন্য কাজ করবেন তাদেরকেই কিন্তু তারা আসলে নির্বাচিত করতে চান। আজকে আমরা জানি আরেকটা 3টার দিকে আরেকটা প্যানেলের স্বতন্ত্র প্যানেল উমামা ফাতেমা যেখান থেকে নির্বাচন করবেন, তাদের কিন্তু একটা প্যানেল কিন্তু আজকে স্বতন্ত্র প্যানেলের ঘোষণা দেবেন। এবং আমরা দেখেছি যে পুরা ক্যাম্পাস জুড়েই কিন্তু আড্ডার স্থল প্রত্যেক এবং শিক্ষার্থীদের মধ্যেও কিন্তু আলোচনার বিষয় কিন্তু একটা এবং অনেকটা আসলে একটা নির্বাচনী আমেজ কিন্তু বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়েছে। কারণ আপনি জানেন যে ডাকসু নির্বাচনটা কিন্তু অনেকটা জাতীয় নির্বাচনের মতো সারা বাংলাদেশে কিন্তু একটা প্রভাব রয়েছে এবং সারা বাংলাদেশের মানুষ।
বেতন ভাতা বাড়ানোর দাবিতে সোমবার থেকে কর্মবিরতিতে হাতিরঝিলে ওয়াটার ট্যাক্সি পরিচালনায় যুক্ত কর্মীরা। সেদিন থেকে বন্ধ রয়েছে ওয়াটার ট্যাক্সি চলাচল। এমন ঘটনায় তীব্র যানজটের শহর ঢাকায় সৃষ্টি হয়েছে নতুন বিড়ম্বনা। এই রুটে নিয়মিত যাত্রীরা পড়েছেন দুর্ভোগে। এই পথে ভাড়া একটু বেশি হলেও সময়মতো এবং বাধাহীন যাত্রা তাদের স্বস্তি দিত। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই ওয়াটার ট্যাক্সি বন্ধ করে দেয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন তারা। বর্তমানে ১৫টি ওয়াটার ট্যাক্সিতে দৈনিক প্রায় ২০,০০০ যাত্রী চলাচল করতেন। এফডিসি গেট থেকে রামপুরা এবং বাড্ডা লিংক রোড এবং বাড্ডা লিংক রোড থেকে রামপুরা রুটে এসব ওয়াটার ট্যাক্সি চলাচল করত। উল্লেখ্য, হাতিরঝিলের ওয়াটার ট্যাক্সি সেবার রাজউকের তত্ত্বাবধানে পরিচালনা করেছেন করিম গ্রুপ।
আসি বন্ধ দেখতেছি, এখন কিভাবে যাবো, অন্য কোনো পথ অবলম্বন করতে হবে আর কি। এখন হঠাৎ করে কি জন্য বন্ধ, কোনো নোটিশ টোটিস ছাড়া তো আমরা কিছু বুঝতেছি না।
আজকে এসে দেখতেছি বন্ধ আর কি। এখন 15-20 মিনিটের রাস্তা যেতে সময় লাগবে প্রায় 1-1.5 ঘন্টা। এটা তো ভোগান্তি।
3 দিন ধরে এরা ধর্মঘট পালন করতেছে, এতে যাত্রীরা হয়রান হইতেছে।
আসলে এটার একটা প্রতিকার চাই আমরা সাধারণ জনগণ, আমরা যেন সুবিধা মতো যাতায়াত করতে পারি।
রাজনৈতিকভাবে অস্থির তিব্বত। সেই তিব্বত সফরে রয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এই সফরের লক্ষ্য বেইজিংয়ের তিব্বত দখল সুসংহত করার ৬০তম বার্ষিকী উদযাপন। শি পৌঁছান তিব্বতের আঞ্চলিক রাজধানী লাসায়। সেখানে তিব্বতের বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ তাকে ফুলের তোড়া আর নাচে গানে স্বাগত জানায়। শি জিনপিং তিব্বতকে ঐক্যবদ্ধ, সমৃদ্ধ, সভ্য ও সুন্দর আধুনিক সমাজতান্ত্রিক অঞ্চল হিসেবে গড়ে তোলার আহ্বান জানান।
12时许，习 近平乘坐的专机 在贡嘎机 场降落，等候在 停机坪的西藏各族 各界群众热 烈欢呼，各族 群众手持红旗、红嘎达，齐声欢呼，表 达欢迎和 感激之情。
তিব্বতের হিমালয়ের পর্বতের আকাশে ঘন কুয়াশা আর উঁচু পর্বতশৃঙ্গকে টপকে যখন নিচে নামছে president Xi Jinping এর বহনকারী বিমান, তখনই নেচে গেয়ে তিব্বতবাসী ফুলের তোড়া দিয়ে স্বাগত জানায়। তিব্বতের রাজধানী লাসার সড়কেও গান আর হাত নাড়িয়ে শুভেচ্ছা জানানো হয় শি জিনপিংকে। পুরো সড়কে ছিল রঙিন পোশাক পরা হাজার হাজার মানুষ, করতালিতে মুখরিত পুরো তিব্বত। চীনের নেতা হিসেবে এটি তার দ্বিতীয় সফর, যা অনুষ্ঠিত হচ্ছে তিব্বতকে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে প্রতিষ্ঠার ৬০ বছর পূর্তিকে কেন্দ্র করে।
晚 会在 载歌载舞 的感谢您不计谢中拉开帷幕。
১৯৯০ সালে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াং জেমিনের পর দীর্ঘ সময় পর কোনো চীনার শীর্ষ নেতা তিব্বত সফর করেনি।
中 共中央总 书记、国 家主席、中央军委主席习 近平同西 藏地区 各族干部
১৯৫৯ সালে দালাই লামার নির্বাসনে চলে যাওয়ার ৬ বছর পর ১৯৬৫ সালে চীন তিব্বতকে আনুষ্ঠানিকভাবে স্বায়ত্তশাসিত অঞ্চল ঘোষণা করে।
晚 会在 载歌载 舞的感谢您不计谢中拉开帷幕。
এটি ছিল চীনের পঞ্চম ও সর্বশেষ স্বায়ত্তশাসিত অঞ্চল। তবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এবং নির্বাসিত তিব্বতীরা চীনের শাসনকে দমনমূলক বলে অভিহিত করে আসছে, যা বেইজিং অস্বীকার করে। উল্লেখ্য, ১৯৫১ সালে তিব্বত দখল করে চীনা কমিউনিস্ট বাহিনী। পরবর্তী সময় ১৯৬৫ সালে মাও সেতুংয়ের নেতৃত্বে গঠিত হয় তিব্বতের স্বশাসিত অঞ্চল। এরপর থেকে রাজনৈতিক দমননীতি, মঠ ধ্বংস, ভিক্ষুকদের কারাবন্দী করা এবং তিব্বতীয় সংস্কৃতির ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে চীন। তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামা, যিনি ৯০ বছর বয়সে ভারতে নির্বাসিত জীবন কাটাচ্ছেন, তার পুনর্জন্ম নির্ধারণের অধিকারও দাবি করছে বেইজিং। মঙ্গলবার ভারতের বিভিন্ন শহরে নির্বাসিত তিব্বতীরা বিক্ষোভ করেছেন প্রেসিডেন্টের এই সফরের বিরোধিতা করে। তবে তিব্বত প্রাচীনকাল থেকেই তাদের ভূখণ্ডের অংশ, কিন্তু অনেক তিব্বতী মনে করেন বৌদ্ধ ধর্মতান্ত্রিক শাসনের অধীনে তারা দীর্ঘ সময় কার্যত স্বাধীন ছিলেন। তিব্বতের দক্ষিণ প্রান্তে ভারতের সঙ্গে চীনের বিতর্কিত সীমান্ত রয়েছে। Nahida Rinthi, DBC news desk.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গেই থাকুন।